সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, কিন্তু মনটা একটু ভালো নেই, মনটা বেশ খারাপ। আমার গলা শুনেই হয়তো বুঝতে পারছো বা আমাকে দেখেও অনেকে বুঝতে পারছো। তো তোমার দাদার খুব ছোটোবেলাকার বন্ধু, মানে খুবই ছোটোবেলাকার বন্ধু, তখন কেউ স্কুলে ওরা ভর্তি হয়নি, তখন থেকে বন্ধু ওদের। তো সেই ওর বন্ধুর বাবার কালকে হঠাৎ করে রেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। রাত্রির তখন 11টা 11:30 নাগাদ তার বন্ধু, তোমার দাদার বন্ধু ফোন করে বলল, দেখ এই এই অবস্থা, আমি কি করব। দেখো সেই সময় হয়তো চলে যেতে পারতো, কিন্তু যেহেতু আমার এই বাড়িতে আমার কেউ নেই তোমার দাদাভাই ছাড়া, তোমার দাদাভাই ছাড়া যেহেতু কেউ নেই, তো সেহেতু অত রাত্রিবেলা ছেলেকে নিয়ে আমার একা থাকা আমার পক্ষে ঠিক সম্ভব নয়। ওই জন্য ও বললো, দেখ আমি আজকে রাত্রিরে যেতে পারছি না, আমি কালকে সকালে ঠিক তোদের বাড়িতে যাব। তো ও বললো আমি সকাল সকাল বেরিয়ে যাব। তো ওই জন্যেই ঠিক এক হচ্ছে তোমার দাদাভাই তো থাকবে না, সেটার থেকেও বড় কথা যে সেইভাবে আর মানসিকতা পাচ্ছি না এই ক্যামেরা ধরে তোমাদের সঙ্গে কথা বলার। যদিও সেইভাবে মানুষটাকে আমি চিনি না, কিন্তু তোমার বন্ধুর দাদা, তাকে তো আমি চিনি। হ্যাঁ, তার ওই ফোনের ওপার থেকে মানে কান্নায় ভেঙে পড়া গলায় যখন এই সংবাদটা তোমাদের দাদাকে দিল, বিশেষ করে পাশ থেকে আমি বসে নিজেকে ঠিক রাখতে পারিনি, আমারও চোখে জল এসে গিয়েছিল। ওনার পরশু দিনকে চোখ অপারেশন হওয়ার কথা ছিল, চোখে একটু প্রবলেম ছিল, অপারেশন হওয়ার কথা ছিল। তো উনি রেল লাইনের এমনই পজিশনটা হয়ে রয়েছে ডানকুনির, যে ওভারব্রিজ দিয়ে যদি যেতে যায় বিশাল সময়, তো ওই সময় বাঁচানোর জন্যই ওইখান দিয়ে যাওয়া। উনি একদমই বুঝতে পারেননি যে ওনার সাথে কি হতে চলেছে। তো উনি ওনার কাজ থেকে ফেরার পথে এরকম একটা মানে ঘটনা ওনার সাথে ঘটে গেছে। উনি আর আমাদের মাঝখানে নেই। তো যেহেতু রেলের অ্যাক্সিডেন্ট, বুঝতেই পারছো নানা রকম কাজকর্ম তো থাকেই সেখানে। তো বন্ধু একা যেহেতু, তার কোনো ভাই বোন বা দিদি কেউ নেই, সেও একা। তো তার বন্ধু, মানে এদের বন্ধু সার্কেলটা খুব স্ট্রং, খুব স্ট্রং। মানে এদের বন্ধুত্ব দেখে আমি ভাবি যে সত্যি কথাই বোধহয় এদের বন্ধুত্ব দেখলে না অনেকেই বলে যে বন্ধু কখনো ভালো হয় না, বন্ধুই পরে নাকি শত্রু হয়ে দাঁড়ায়। কিন্তু এদেরকে দেখছি আমি এতদিন ধরে, কখনো সেই জিনিসটা আমি এদেরকে দেখি, মানে এদের একে অপরের বিপদে ওরা এমনভাবে ঝাঁপিয়ে পড়ে, হয়তো নিজের ভাই বা দাদা থাকলে এতটা করতো না, এতটা করতোই না। এরা বন্ধুগুলো ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং। তো কালকেই যাবে বলছিল, আমি বললাম দেখো ছেলেকে নিয়ে তুমি একা থাকতে পারবো না, তুমি কাল সকালে যেও। তো তোমার দাদা একটু পরেই বেরিয়ে যাবে। এবার আমার এই ছেলেকে নিয়ে এ বাড়িতে একা থাকবো না, মা বলল বাপিকে পাঠাচ্ছি, তুই চলে আয় এখানে।
ও এখন গেলেও কখন আসবে তার কোনো ঠিক নেই, রাত্রিও হয়ে যেতে পারে। অতক্ষণ যাবৎ ছেলেটাকে নিয়ে একা থাকবো এই বাড়িতে একা একা, মনটা ভালো লাগবে না, এমনিতেই ভালো লাগছে না। তবু মায়ের কাছে গেলে হয়তো নানা রকম কথার মধ্যে থাকবো, ভালো লাগবে। ওই জন্য মা বললো চলে আয় তুই। অনেকক্ষণের ব্যাপার তো, মা বাপই হয়তো আসতো, কিন্তু অনেকক্ষণ যাবৎ সময় যেহেতু মা বাবা ওখানে, এখানে চলে এলে ওখানের কাজকর্মগুলো সব আটকে থাকবে। ওই জন্যই মা বললো তুই চলে আয়, আজকে দিনটা থাক, কালকে বিকালে বাড়ি যাবি। যখন তপাই আসবে তপাই এসে তোকে নিয়ে যাবে। তপাই মানে আমার হাজব্যান্ডের ডাক নাম তপাই। তো বন্ধুরা দেখি যদি সময় পাই, সুযোগ পাই, আবার তোমাদের সামনে আসবো। তাহলে এখনকার মতন এইটুকুই।
জল পড়ে খালি।
হ্যাঁ, খালি জল পড়ে।
খালি জল পড়ে। বৃষ্টি হচ্ছে সারাদিন।
ও
আচ্ছা চলো, তুমি ভাইয়ের কাছে যাবো, চলো।
জল
তোমাদের আচ্ছা নিয়ে এসো। তোমাদের বলেছিলাম যে ভিডিওটা আমি দেখি দিতে পারবো কি পারবো না জানি না। তো সত্যিই কালকে ভিডিও আমি দিতে পারিনি, কারণ কালকে তোমার দাদা এসেছেই রাত্রি 10:30 11টার সময়, ওই জন্য কালকে আর কোনো ভিডিও দিতে পারিনি। আজকে রয়েছি মায়ের কাছে, তাই জন্য আজকে আমার ছেলেকে একটু চুলটা কাটালাম। দেখে বলো তো কেমন হয়েছে? চুল কেটে আবার দাদুর কাছে বায়না করলো বুল, ওই জন্য দাদু আবার একটা বুল কিনে দিল। এত ঝাঁকড়া ঝাঁকড়া চুল হয়ে গেছিলো তো মাথার মধ্যে, চুল মাথার মধ্যে জলটা বসছিল। বাবু হাই বলে দাও। সেজেছে। আরও একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো কি ফুল জানি না, সকাল 8টার সময় ফোটে, আবার বিকেল 5টার সময় এ হয়ে যায়, বুঝে যায় ফুলগুলো, পাপড়িগুলো আবার মুড়ে নেয় নিজের মধ্যে। তোমাদের আগেও অনেকবার বলেছি যে আমার মা বাপির ফুলের খুব শখ, ওই জন্য গরমের সময় গরমের ফুল, শীতের সময় শীতের ফুল। এই একটা ফুল। আচ্ছা ও আমাকে হাত দিয়ে দেখাচ্ছে যে এটা দেখাও মা, আমার দাদু একটা ইনকা বসিয়েছে। এই যে এই দেখো ছোট্ট একটা জবা গাছ, এই দেখো তাতে আবার একখানা ফুলও হয়েছে। কার তোমার জামার তো? হ্যাঁ কাচতে তো হবেই, ও তো পুরো একদম চুলে ফুলে দাদুর কোলে বসে চুল কেটেছে। হ্যাঁ আমি তো নিয়ে বসতে পারি না, যাই হোক ও দাদু নিয়ে বসে। চলো আমার কাছেও বসবেও না। ও দিদা চলে এসছে নাতিকে চান করাবে বলে শ্যাম্পু সাবান নিয়ে।
হ্যাঁ
শ্যাম্পুটা দিয়ে দাও।
চান টান করিয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে পরে। তো বন্ধুরা, সেই সকালবেলা তোমাদের কাছে এসেছিলাম, তারপর থেকে আমার একদম আর ক্যামেরা হাতে ধরতে ইচ্ছা করছিল না, কারণ হঠাৎ করে যাই না সিজনটা চেঞ্জের জন্য গা হাত পাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, একদম ভালো লাগছে না। তো আমার সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।